যে কোনো একটা ভালো ভালো উদ্যোগ কিন্তু সবসময় আমরা নিয়েই থাকি। কিছুদিন পর পরই দেখবেন যে আমরা এক একটা উদ্যোগ নিয়ে, এক একটা আপনজন, এক একটা Tylox-এর আজকের এই হাইজেনিক, এই যে ক্লিনিং বাংলাদেশ, ক্লিন বাংলাদেশ, সুস্বাস্থ্যের বাংলাদেশ গড়ার উদ্যোগ হোক, আর বিভিন্ন রকম আজকে অসহায় মানুষদের বা সুবিধা বঞ্চিত মানুষদের বিভিন্ন সময় পাশে থাকার উদ্যোগ হোক, সবসময় রিমার্ক আয়ারল্যান্ড সেটা করে যাচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে আছেন, এভাবেই ভালোবাসা, আপনাদের ভালোবাসার মধ্যেই আমাদের রাখবেন, রিমার্ক আয়ারল্যান্ডকে পাশে রাখবেন। ইনশাল্লাহ আমরা সকলেই একসাথে মিলে, রিমার্ক আয়ারল্যান্ড এবং দেশের মানুষ, সমস্ত মানুষ, আপনারা, আমরা সবাই একসাথে মিলে একটা সুস্থ, সুন্দর, একটা পরিষ্কার পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে তুলবো ইনশাল্লাহ। Thank you everyone. ভালো লেগেছে? That's great, man. Dulu Mia সেরা। কবার দেখেছো?